হাসিনা আপনাদের ছেড়ে পালিয়ে গিয়েছে। গোপালগঞ্জকে যদি উনি ধারণ করতেন তাহলে ভারতে না গিয়ে উনি গোপালগঞ্জেই আসতেন। ওনার মতো স্বার্থপর উনি ওনার ফ্যামিলির মানুষ ছাড়া গোপালগঞ্জবাসীর কথা একবারও ভাবেন নাই। প্রিয় গোপালগঞ্জবাসী, গোপালগঞ্জ বাংলাদেশের হয়ে উঠতে পারে নাই। আপনারা বাংলাদেশের হয়ে উঠুন। আওয়ামী লীগ পরিকল্পিতভাবে গোপালগঞ্জকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করেছে, ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎকে সংকটে ফেলেছে। আমরা গোপালগঞ্জবাসীকে আশ্বস্ত করতে চাই, গোপালগঞ্জ বাংলাদেশের, ফেনীও বাংলাদেশের, বগুড়া বাংলাদেশের, বাংলাদেশ এই 64টি জেলার সমান অধিকারের জন্য লড়াই করবে, সবার জন্য আমরা সমানভাবে লড়াই করব।
হ্যালো,
প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদেরকে আমরা জালিমের শাসন থেকে মুক্ত করেছি।
জি জি আপা, আমি ফুটেজ নিচ্ছি, বক্তব্য চলছে তো ফুটেজটা নিচ্ছি।
আমরা ইনসাফের বাংলাদেশ করার জন্য আপনাদেরকে সাথে নিয়ে আমরা একসাথে দায় দরদ এবং ইনসাফের বাংলাদেশ গঠন করব।
না না না, ফুটেজ পাঠাইতে পারি না।
আমরা স্লোগান দিয়ে আমরা আমাদের বক্তব্য শেষ করছি।
বক্তব্য শেষ কর, বক্তব্য শেষ হওয়ার পরে আপা।
এই গোপালগঞ্জের মুজিববাদীদের মাটিতে দাঁড়িয়ে আমরা ঘোষণা করছি,
তো তাহলে পরে আপা।
ওই মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এখান থেকে কিন্তু আপনাকে ফুটেজ নিতে হবে তাহলে।
মুজিববাদের আস্তানা, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব।
না না, ফুটেজ তো পাঠাইতে পারি না, আপনাদের লাইভ শেষ করার পরে এই জন্য
কোথায় কোথায় বাংলা ছাড়, এই দেশ আমার দেশ, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, এনসিপি এনসিপি।
আমি তো তাহলে আমি কিছু ফুটেজ পাঠাই দেবো আপা। মানে এখানে নেটওয়ার্ক ভালো না তো, এই জন্য বলছি।
সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির বিপ্লবী সদস্য সচিব, ফ্যাসিস্ট বিরোধী লড়াই, স্বৈরাচার বিরোধী লড়াইয়ের অগ্রসেনানী জনাব আক্তার হোসেন, জনাব আক্তার হোসেন।
অনেকে তো ব্যাগ প্যাক নিয়ে এসছে আপা, ব্যাগ প্যাক নিয়ে এসছে। আমি ফুটেজ দিচ্ছি আপা, আমি বক্তব্য ডিজিটালে কানেক্ট হইতে পারবো, তাহলে এই ফুটেজ ধরতে পারবো না কিন্তু আপা। তাহলে
গোপালগঞ্জের সাহসী জনতা আওয়ামী জঙ্গিদের তাণ্ডবের সময়ে এই গোপালগঞ্জে আপনাদের একজনের দাঁড়িয়ে থাকা গোটা বাংলাদেশে আমাদের।
আমি ফিড অন করতেছি। জি, ওকে ওকে।